গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জমিন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় ওই আকাশের তারায় তারায় এই পৃথিবীর পাড়ায় পাড়ায় ওই আকাশের তারায় তারায় আখি দুটি মন যায় হারিয়ে হৃদয়ে সরায় তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জমিন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি